জন্য যেই মত এবং যেই পথ দিয়ে অন্যের কোনো ক্ষতি হচ্ছে না, তার জন্য।
সংহতি বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি মানবাধিকার কর্মী মুনতাসির রহমানকে। আমরা প্রতিবাদ সমাবেশ করব। আমরা দাঁড়াবো। ঠিক আছে, ঠিক আছে।
এটা যেটা বাংলাদেশে এখন হচ্ছে, এটা খুব একটা ন্যাক্কারজনক ঘটনা এবং খুবই উদ্বেগজনক ঘটনা। স্বাধীনতা আসছে, যে যে যার যার মতো যতটুকু মনে চায় সে তার ধর্ম পালন করবে, কাউকে ফোর্স করা যাবে না। মানুষের কাছে তার ধর্মীয় যে চিন্তা ভাবনা সেটা সে প্রকাশ করতেই পারে, কিন্তু তাই বলে তাকে এভাবে আক্রমণ করা, গ্রেফতার করে নিয়ে যাওয়া, আমাদের গভর্নমেন্ট কিভাবে পারলো যে এরকম, বিশেষ করে আমাদের বিশ্বনন্দিত নোবেল বিজয়ী ইউনূস সরকার এখন, ইউনূস সাহেব এখন চিফ অ্যাডভাইজার, এবং এত এত হচ্ছে আমরা যাদেরকে দেখি যে এত বড় বড় অধিকার কর্মী, তারা থাকা অবস্থায় এরকম একটা জিনিস হতে পারে বাংলাদেশে, এটা আসলে আমরা ভাবতেই পারি না। এটা আমাদের, আমরা যেই আশা আকাঙ্ক্ষা নিয়ে জুলাইতে নেমেছিলাম, সেই জুলাইয়ের সাথে একটা বেইমানি হয়েছে। আমরা যে নতুন বাংলাদেশের স্বপ্ন দেখেছিলাম, তার সাথে একটা বেইমানি হয়েছে। এ ধরনের অবিচার, অন্যায় আমাদের অবিলম্বে বন্ধ করতে হবে এবং baul সরকারকে মুক্ত করতে হবে। শুধু baul সরকার, শুধু বাউল আবুল সরকার না, আমরা যেটা দেখতেছি যে এই যে শতাধিকের উপরে যেই মাজারগুলো ভাঙা হলো, একের পর এক নারী হয়রানির ঘটনা, এবং মানে আমি এই যে ঘটনাটা ঘটলো, যে লাশ পোড়ানোর ঘটনাটা মাজার থেকে তোলা, এটা তো আসলে মানে একটার পর একটা ট্রমাটাইজিং ঘটনা চলতেই আছে, চলতেই আছে। এভাবে আর কত? মানে এটা তো বাংলাদেশ তো আসলে বসবাসের অযোগ্য হয়ে যাচ্ছে। মানুষজন তো কিছুদিন পরে কোন কারণে যে আসলে ধর্ম অবমাননার কটূক্তি হয়ে যায়, এটা তো আসলে বলাই যায় না। এমন হতে পারে আজকে এখানে বক্তব্য দেওয়ার জন্য হয়তো বা ধর্ম অবমাননা কটূক্তি হয়ে গেছে, তার জন্য দাঁড়ানোর জন্য ধর্ম অবমাননা কটূক্তি হয়ে গেছে। অবস্থা তো ওইদিকেই যাচ্ছে। হ্যাঁ, তো আমি আসলে এখানে আসলে baulsilpi আবুল সরকারের মুক্তি চাচ্ছি এবং এই সমস্ত ঘটনার যারা কালপ্রিট আছে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই এবং এই সব ঘটনা সরকারকে বন্ধ করতে হবে। এবং এখানে আমি আজকে শেষ করছি। ধন্যবাদ।
একটা তথ্য আপনাদেরকে জানাই। দেখেন, মানে আবুল সরকারের ভক্তরা কালকে মানববন্ধন করতে গেছে মানিকগঞ্জে, তারা নৃশংস হামলার শিকার হয়েছে। তারপরে থানায় ওরা গেছে।